হ্যাঁ, কি উঠছে? প। প দেখি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরটা উঠান। হ্যালো আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ, খেলবো।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটার নিয়ম হচ্ছে 10টা অক্ষরের ভিতরে আপনি 5টা অক্ষরে গান গাইতে পারলে আপনি একটা সুন্দর থ্রি পিস উপহার পেয়ে যাবেন। তো আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা আপু, তো আমরা একটু পরিচয় হয়ে নেই। তো আপু, আপনার নাম কি?
দিতি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
খুলনা।
আচ্ছা ঠিক আছে আপু, তো এখানে কি আজকে বেড়াতে আসছেন সুন্দরবনে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। তাহলে আপনি এখান থেকে একটা করে অক্ষর ওঠান, উঠায় যেটা পারবেন সেটা গাইবেন, যেটা না পারবেন সেটা স্কিপ করবেন। ওকে, কি আছে এটা? দ। দ দেখি পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, বলেন।
দেখ না ও রসিয়া, যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে কে দ্বিগুণ। দেখ না ও রসিয়া, যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, স্টারটা খুবই ভালো হয়েছে। নেক্সট আরটা ওঠান। হ্যাঁ, গ। গ দিকে পারবেন?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, বলেন।
গুরু ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছু নাই, কেমনে আমি ঘরে যাই? গুরু ঘর বানাইলা কি দিয়া।
হ্যাঁ, ঠিক আছে আপু, এটাও পেরেছেন। নেক্সট আরটা ওঠান। আপু কি উঠছে? দ। দ দিকে পারবেন?
না।
আচ্ছা, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরটা ওঠান। হ্যাঁ, কি উঠছে? প। প দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। নেক্সট আরটা ওঠান। কি উঠছে? চ। চ দিকে পারবেন?
না।
স্কিপ করেন তাহলে। নেক্সট আরটা ওঠান। কি উঠছে? ল। ল দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
লাফা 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 লার লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাফা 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 লার লাফালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে সাজাবো সুখেরই।
হ্যাঁ, ঠিক আছে, খুবই সুন্দর, এটা পেরেছেন। নেক্সট আরটা ওঠান।
কি উঠছে? ভ। ভ দেখি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। তো আপু, আপনি হলো 7টা অক্ষরের ভিতরে 5টা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন। তো আপনার হাতে আরো 3টা অক্ষর সুযোগ আছে, আপনি কি সেই 3টা ট্রাই করবেন নাকি খেলাটা এখানে শেষ করবেন?
আমি এখানে শেষ করতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন এখন। বুঝে পাইছেন?
পাইছি।
আপনি কি খুশি আপু?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। Okay bye.